madhavi ভারতীয় পুরাণে একটি উল্লেখযোগ্য ব্যক্তিত্ব, বিশেষ করে মহাভারত থেকে। তিনি রাজা ইয়াতির কন্যা এবং একটি চিত্তাকর্ষক কেন্দ্রবিন্দু এবং বিযোগান্তক কাহিনী যা আত্মত্যাগ কর্তব্যের মধ্যে পড়ে এবং প্রাচীনকালে মহিলাদের উপর স্থাপিত প্রত্যাশা। এখানে তার জীবনের একটি সংক্ষিপ্ত বিবরণ। জন্ম। মাধবীর জন্ম রাজা ইয়াতির ঘরে এবং ঋষি গালাভা প্রসবের পরে তার কুমারিত্ব বজায় রাখার অন্য বর দিয়ে আশীর্বাদ করেছিলেন। এই অস্বাভাবিক আশীর্বাদ তার জীবনের যাত্রায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং তাকে একটি গুরুর প্রতিশ্রুতি পূরণে একটি মূল্যবান বস্তু বানিয়েছে। গালাভার দ্বিধা। বিশ্বামিত্রের শিষ্য ঋষি গালাভাকে তার গুরুকে অতিরিক্ত পারিশ্রমিক দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল, এক কান কালো সহ সেরা জাতের আটশোটি ঘোড়া। এই দাবি পূরণ করতে না পেরে গালাভা রাজা ইয়াতির সাহায্য চাইলেন। ইয়াতি মাধবীকে গালাভাকে প্রস্তাব দিয়ে বলেছিল যে তার অন্য আশীর্বাদ তাকে তার লক্ষ্য অর্জনে সহায়তা করবে। ত্যাগের জীবন। গালভা মাধবীকে প্রয়োজনীয় ঘোড়া সংগ্রহের মাধ্যম হিসেবে ব্যবহার করেছিল। পরপর তিনজন রাজার সাথে তার বিয়ে হয়েছিল, হরিয়াস, দিভোদাসা এবং উশিনারা, যাদের প্রত্যেকেই তার সাথে একটি পুত্রের জন্ম দিয়েছিলেন এবং গালাভাকে প্রয়োজনীয় ঘোড়াগুলির একটি অংশ প্রদান করেছিলেন। প্রতিটি মিলনের পরে madhavi তার বরের জন্য তার কুমারী অবস্থায় ফিরে আসেন। প্রত্যাবর্তন এবং ত্যাগ। অবশেষে মাধবীকে তার বাবা ইজাতির কাছে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়, তার ত্যাগ সত্ত্বেও এবং তিনি যে চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হয়েছেন। madhavi সংসার ত্যাগের পথ বেছে নিলেন এবং তপস্বী জীবনযাপনের জন্য বনে অবসর গ্রহণ করেন। শান্তি ও মুক্তি চাই শেষের উপায় হিসাবে ব্যবহৃত হওয়া সত্ত্বে পার্থিব জীবন ত্যাগ করার মাধবীর সিদ্ধান্ত তার পুনরুদ্ধারকারী স্বায়ত্তশাসনের প্রতিনিধিত্ব করে। মাধবীর গল্প মানব সম্পর্কের জটিলতার একটি শক্তিশালী প্রতিফলন হতে চলেছে। নৈতিকতা এবং প্রাচীন মহাকাব্যে মহিলাদের জন্য নির্ধারিত ভূমিকা।